ট্যাংরা মাছ সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে ট্যাংরা মাছ খুবই সুস্বাদু হয়। আজ দেখাবো ট্যাংরা মাছের একটি ঝালের রেসিপি। আমি পলি, Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। আমি এখানে পাঁচশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মাছগুলোর কালার দেখলেই বোঝা যাচ্ছে মাছগুলো কতটা সুস্বাদু হবে আর টাটকাও। এবার এখানে আমি এক স্পুন লবণ দিলাম, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো এক টেবিল স্পুন সাদা তেল। এবারে সব উপকরণগুলোর সাথে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেলটা ব্যবহার করলাম, যার ফলে মাছগুলো ভাজার সময় তেলটা খুবই কম ফাটবে। এভাবে মাছগুলোকে ভালোভাবে মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছকে অল্প অল্প করে ভেজে নেব। হাই ফ্লেমে এপিট ওপিট উল্টে তিন চার মিনিট ধরে মাছগুলোকে ভাজতে হবে। ট্যাংরা মাছ খুব বেশি ভাজলে এর টেস্টটা খুব ভালো হয় না, সেজন্য আমি মিডিয়ামভাবে মাছগুলোকে ভাজবো। আপনারা যারা আমার রেসিপি দেখেন আপনারা দেখে থাকবেন আমি মাছ খুব কড়া ভাজা করি না। মাছ কড়া ভাজা করলে মাছের কোনো টেস্ট সেরকম পাওয়া যায় না। আমি এরকমভাবে ভাজাগুলো করেছি, দেখুন এভাবে আমি সবগুলো মাছ ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি বাকি রান্নাটা করব। আমার আরেকটু তেল লাগবে, একটু তেল দিয়ে নিলাম। এখন আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা তেলে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টি স্পুন লবণ। হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন বাটা আর হাফ টি স্পুন আদা বাটা। মশলাগুলোকে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট ধরে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এখন একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার পরেও মশলাটা একটু ভেজে নিলাম। এখন দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো আর এক স্পুন লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট ধরে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এখন আমি জল অ্যাড করছি। প্রথমে আমি এক বাটি জল দিয়ে মশলাটার সাথে ভালোভাবে গুলিয়ে নিলাম। আমি পরে আবার আরেক বাটি জল দিলাম।
ঝোলটা অল্প ফুটে উঠলে এখন আমি মাছগুলো দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। শীতের দুপুরে এরকম একটা মাছের রেসিপি হলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, দুর্দান্ত লাগবে খেতে। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে আরও পাঁচ মিনিট রান্নাটা করব। আমার রেসিপিটা প্রায় অনেকটাই হয়ে গেছে। ওপর থেকে আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে কুচনো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। খুন্তির সাহায্যে ধনে পাতাটা ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে আমি মিনিট দুয়েক রেখে দেবো লো ফ্লেমে। আমার রেসিপিটি একদম রেডি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেরকমই দুর্দান্ত হয়েছে। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আপনারা অনেকেই অনেকভাবে ট্যাংরা মাছের ঝাল করে থাকেন, একবার এভাবে আমার মতো করে দেখবেন, খুবই অসাধারণ হয় খেতে। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।